আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি ডিবি কার্যালয়ে ধরে নিয়ে যাওয়া হয়েছে ছাত্র আন্দোলনের চার সমন্বয়ককে। সেখানে নিরাপত্তা হেফাজতের নাম করে শিক্ষার্থীদের থেকে বিবৃতি নেওয়া হয়েছে। সেই বিবৃতিটি আসলে কতটা বিশ্বাসযোগ্য এবং এর মধ্যে আসলে এটি কতটুকু সত্য? ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক গত রোববার এক ভিডিও বার্তায় তাদের সব কর্মসূচি প্রত্যাহারের কথা জানান। নিরাপত্তা দেওয়ার কথা বলে তাদের তুলে নেওয়া এবং ডিবি হেফাজতে থাকা অবস্থায় তাদের দেওয়া বিবৃতি নিয়ে খুব সঙ্গত কারণেই সন্দেহ ও প্রশ্ন দেখা দিয়েছে। গত শুক্রবার বিকেলে ধানমন্ডির গণস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে চিকিৎসাধীন নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদের সঙ্গে আবু বাকেরকে তুলে নিয়ে আসেন সাদা পোশাকে একদল ব্যক্তি। পরে ডিবির পক্ষ থেকে বলা হয়, তিন সমন্বয়কের নিরাপত্তার স্বার্থে তাদের মিন্টু রোডে ডিবি কার্যালয়ে আনা হয়েছে। গতকাল সচিবালয়ে এক সংবাদ ব্রিফিংয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন, ডিবির হেফাজতে নেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কের গ্রেপ্তার করা হয়নি। পুলিশ যদি মনে করে তারা ঝুঁকিমুক্ত, তখনই তাদের ছেড়ে দেওয়া হবে। আন্দোলনকারীদের এভাবে তুলে নিয়ে এসে ডিবি হেফাজতে রাখার বিষয়টা কতটা আইনসম্মত হয়েছে তা জানতে চাওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ও সংবিধান বিশেষজ্ঞ শাহদীন মালিকের কাছে। তিনি বলেন, সংবিধানের তেত্রিশ এক ও তেত্রিশ দুই অনুচ্ছেদ অনুসারে কোনো মামলা বা সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া কাউকে গ্রেপ্তার বা আটক করা যায় না। কাউকে গ্রেপ্তার বা আটক করলেও তাকে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির হতে হবে, কিন্তু তাদের তো গ্রেপ্তার বা আটক করার কথা বলা হচ্ছে না। তিনি এর সঙ্গে আরও যুক্ত করেন, ডিবি তাদের নিরাপত্তা হেফাজতে রাখার যে দাবি করেছে সেটা সংবিধানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। নিরাপত্তা হেফাজত বলে বাংলাদেশের আইনেও কিছু নেই। অগণতান্ত্রিক কর্তৃত্ববাদী রাষ্ট্রে দমনপীড়ন চালানোর জন্য এই ধরনের বেআইনি কাজ করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম ও আবু বাকের মজুমদারকে এর আগেও একবার তুলে নেওয়া হয়েছিল। কোটা সংস্কার আন্দোলনকারীরা দাবি আদায়ের সারা দেশে কমপ্লিট শাটডাউন বা সর্বাত্মক অবরোধ কর্মসূচি দেওয়ার পর উনিশ জুলাই মধ্যরাতে খিলগাঁওয়ের নন্দীপাড়া থেকে নাহিদকে তুলে নেওয়া হয়। একুশ জুলাই ভোরে পূর্ব অঞ্চলে তাকে ফেলে দেওয়া হয়। নাহিদের শরীরে বিভিন্ন স্থানে ছিল আঘাতের চিহ্ন। এরপর থেকে তিনি গণস্বাস্থ্য নগর হাসপাতালে চিকিৎসাধীন। অপর দুই সমন্বয়ক আসিফ ও বাকেরকেও উনিশে জুলাই তুলে নেওয়া হয়েছিল। পাঁচ দিন পর চব্বিশে জুলাই আসিফকে হাতিরঝিল, বাকেরকে ধানমন্ডি এলাকায় ফেলে যাওয়া হয়। এরপর থেকে আসিফ ও বাকের গণস্বাস্থ্য নগর হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। তাতে লেখা হয়, রোববার রাতে ছয় সমন্বয়কের এক ভিডিও বার্তা আসার কিছুক্ষণ আগে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবি হারুনুর রশিদ ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। তাতে লেখা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা নিরাপত্তায় ভুগছিলেন, তাই তাদের ডিবি কার্যালয়ে এনে কথা বললাম। কী কারণে নিরাপত্তাহীনতায় ভুগছেন তাদের কথা শুনে নিরাপ শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে আমাদের নানা পরিকল্পনার কথা জানানোর পর তাদের উদ্বেগ দূর হয়েছে। ডিবি প্রধানের এই পোস্ট সম্পর্কে আইন ও সালিশ কেন্দ্রের সাবেক নির্বাহী পরিচালক মানবাধিকার কর্মী নূর খান লিটনের মন্তব্য জানতে চাওয়া হয়েছিল। তিনি বলেন, নিরাপত্তা দেওয়ার কথা বলা হলেও এটা স্পষ্ট যে আন্দোলনের সমন্বয়কদের ইচ্ছার বিরুদ্ধে তাদের তুলে নেওয়া হয়েছে। এভাবে তুলে নেওয়া সংবিধান ও দেশের প্রচলিত আইনের পাশাপাশি মানবাধিকারের চরম লঙ্ঘন। এ অবস্থায় ডিবির হেফাজতে থেকে ছয় সমন্বয়কের দেওয়া বিবৃতি নিয়ে জনমনে সন্দেহ তৈরি হওয়াটা খুব স্বাভাবিক। তারা স্বেচ্ছায় বিবৃতি দিয়েছে নাকি তাদের কাছ থেকে জোর করে বা ভয়ভীতি দেখিয়ে তা আদায় করা হয়েছে, সেটা নিয়ে উঠেছে প্রশ্ন। এরই মধ্যে ডিবি হেফাজতে থাকা অবস্থায় দেওয়া ছয় সমন্বয়কের বিবৃতি প্রত্যাখ্যান করেছে কয়েকজন সমন্বয়ক। তারা বলেন, জোর করে ওই বিবৃতি দেওয়া হয়েছে, সেই কারণে এটি গ্রহণযোগ্য নয়। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথিত আটক ছয় সমন্বয়ককে অবিলম্বে মুক্তি দিতে এবং দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের উপর গুলি না চালানোর নির্দেশনা চেয়ে সোমবার হাইকোর্টে একটি রিট করেন সুপ্রিম কোর্টের দুই আইনজীবী। আদালত আদালতের সিদ্ধান্ত দেবেন, কিন্তু আইনজীবী ও মানবাধিকার কর্মীরা যে প্রশ্ন তুলেছেন, যেই অসঙ্গতির কথাগুলো বলেছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সরকার কি তা আমলে নেবে, নাকি ভবিষ্যতে আবারও নতুন কাউকে তুলে নেওয়া হবে, বেআইনি নিরাপত্তা হেফাজতে রাখা হবে? এই প্রশ্নগুলো উত্তর আমাদের কারোরই জানা নেই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।